আলেমদের চাইতে বেশি বুঝো না? ইসলাম সম্পর্কে তোমরা আলেমদের চাইতে বেশি বুঝো, দিন সম্পর্কে তোমাদের আলেমদের চাইতে বেশি দরদ, জাতি নিয়ে তোমাদের আলেমদের চাইতে বেশি দরদ না? এই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই সমন্বয়করা গতকাল যখন আসছে তখন বলছিলাম, আপনারা যতই দেশপ্রেম দেখান না কেন, আপনাদের এই জুলাই বিপ্লব, আপনাদের এই জাতির প্রতি আপনাদের এত দরদ, এই মুক্তির লড়াই যে বলেন, সংগ্রাম বলেন, এটা তো ছিল স্বার্থের লড়াই। স্পষ্ট ডিরেক্ট আমি বলছি, কোটা আন্দোলন তো আপনাদের স্বার্থের আন্দোলন, এখানে আপনাদের ইয়ে আছে, স্বার্থ নিহিত আছে, আপনারা এখানে চাকরি করবেন, বিশেষ স্পেস পাবেন, সুবিধা পাবেন, সেই জন্য আপনারা আন্দোলন করছেন। কিন্তু আমরা তাওহীদ জনতা আপনাদেরকে সঙ্গ দিচ্ছি, মাদ্রাসা শিক্ষার্থীরা আলেমরা আপনাদেরকে সঙ্গ দিচ্ছি কেন? স্বার্থের জন্য? আমরা কি যাই ইয়া করতে, চাকরি করতে? না সরকারি চাকরির কোনো সম্ভাবনা আমাদের আছে বা আমরা কোনো এর সুযোগ চাই, কখনো কখনো চাইছি? আমাদের তো এর দরকার নাই। তদুপরি আমরা আপনাদের সঙ্গ দিছি কেন? আমরা দেখছি হাসিনা আপনাদের উপর জুলুম করতেছে, আপনাদেরকে ধরে ধরে মারতেছে, হত্যা করতেছে, আপনাদেরকে বন্দি করতেছে, আয়না করে নিয়ে যেতেছে। আমরা জুলুম সহ্য করতে পারি না। আমাদের এই ভাইরা আজকে যারা এই অর্ণবরে গ্রেফতার করা হয়েছে, তারাও জুলুম করে গ্রেফতার করা হয়েছে। সেই জুলুমটা করছেন আপনারা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ করছে, আপনারা শিক্ষার্থীরা করছেন, সমন্বয়করা করছেন। নিজেদের জুলুমটা তখন আপনাদের গায়ে লাগে না, না? এজন্য এটা বোঝা উচিত, আলেমরা ইমান এবং উম্মার দরদ নিয়ে কাজ করে। আমরা দিনের জন্য কাজ করি, আমরা কোনো স্বার্থের লড়াই লড়ি না। আমরা ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কদের মতো নয়, ছাত্র রাজনীতি করার ওই ছাত্র সমন্বয়ক পোলাপানদের মতন কোটা আন্দোলন করা, যারা এখন বিপ্লবীর ভান ধরতেছে, এদের মতন আমরা স্বার্থের পিছনে দৌড়াই না, আমরা স্বার্থের রাজনীতি করি না, স্বার্থের আন্দোলন করি না, আমরা জাতির জন্য কাজ করি। এই অবদান যদি এরা ভুলা যায় তাহলে এরা নিমুখ হারাম। এটা সারা জীবন এদের মনে রাখতে হবে, আমরা কিসের জন্য, মানে দেশ এবং উম্মারে আমরা কিসের জন্য আমরা এত কিছু, আমাদের এত ত্যাগ দেশ এবং উম্মার প্রতি। এরা দেশপ্রেমের বুলি আওড়ায়। এদেশে যারা <clears throat> মানে দেশপ্রেমের ইয়া করে বুলি আওড়াইতেছে, রাজনৈতিক নেতা হোক অথবা সে জেনারেল অন্য কোনো কাজে হোক, কথার কথা মনে করেন এদেশের দেশপ্রেমিকদের মধ্যে অন্যতম মনে করে ক্রিকেটারদেরকে। ক্রিকেটাররা নাকি দেশপ্রেম লালন করে। ক্রিকেটারদের 2 মাসের বেতন বন্ধ করে দেন দেখি কয়টা ক্রিকেট খেলে। আলেমরা হইলো প্রকৃত দেশপ্রেমিক। আলেমরা ইমামতি করে, মানুষের নামাজ ঠিকঠাক হইলো কিনা, ইবাদত ঠিকঠাক থাকলো কিনা, মাসের পর মাস আলেমরা বেতন পায় না, ইমামরা বেতন পাচ্ছে না, তবুও ইমামরা না এই ইমামতি ছাড়তেছে না। মাদ্রাসা শিক্ষকরা মানুষদেরকে দিন শেখানোর জন্য, আমাদের সন্তানদেরকে ইলম শিক্ষা দেওয়ার জন্য এরা মাসের পর মাস বিনা বেতনে চাকরি করতেছে, নাম কাওয়াস্তে বেতন পাইতেছে, 6,000 7,000 টাকা বেতন পাইতেছে, এরা শিক্ষকতা ছাড়তেছে না। এগুলো প্রকৃত দেশপ্রেম, এগুলো প্রকৃত উম্মার প্রেম, জনগণের প্রেম। আর অন্যরা যারা কথায় কথা দুই দিনের সেলিব্রিটি হয়ে আসে, এরা ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে লোকেরা আসে, এরা দেশপ্রেমের বুলি আওড়ায়, এদের নাকি দেশপ্রেম আছে, এরা দেশের জাতীয় সঙ্গীত গায়, বুকে হাত ঠুকে। এইগুলোর যদি প্রকৃত দেশপ্রেম কয়, এগুলো কখনো প্রকৃত দেশপ্রেম হইতে পারে? প্রকৃত দেশপ্রেম হলে দেশের মানুষের জন্য আপনার ত্যাগ থাকতে হবে। নিঃস্বার্থের যে ত্যাগ, সেটা হলো প্রকৃত দেশপ্রেমের অংশ। নিঃস্বার্থের দেশপ্রেম কার আছে? এদেশের রাজনৈতিক নেতাদের আছে? এগুলো তো সব চাঁদাবাজি করে খায়। ছাত্রলীগ, যুবলীগ থেকে শুরু করে ছাত্রদল, যুবদল, তারপরে স্পষ্ট দেখতেছে এগুলা চাঁদাবাজি, টেন্ডারবাজি করতেছে। আপনি রাজনীতির নাম কইরা গণের রাজনীতি করবেন, গণের আকাঙ্ক্ষার কথা বইলা চাঁদাবাজি করে খাবেন, দুর্নীতি করবেন, জুলুম করবেন, এগুলো আপনাদের দেশপ্রেম না? এই দেশপ্রেমের বাটপারি দেশে সবাই বুঝে।
এবং এই দেশের মানুষ এই ছাত্র সমন্বয়ক দুই দিনের পোলাপান, এগুলো কি পারবে আগামীতে? এগুলো ক্ষমতায় যাবে? আমাদের বিরুদ্ধে তারা এরা ক্ষমতায় যেতে পারবে? এরা যদি এগুলো ভুল, মানে এরা আমাদের অবদান অস্বীকার করে এরা যদি ভাবে যে এরা ক্ষমতায় চলে যাবে আর আলেমদেরকে ব্যবহার করবে, ভাই দাবার গুটে আমরা জীবনে অনেক হয়েছি, তোমাদের বিরুদ্ধে যদি আমরা দাঁড়াই, তোমাদের এই জন্যই আমি ওই যে আরেকটা কথা বলছিলাম এই গতকাল, ভাই ভুলা যায় না, বিএনপি আপনাদের বিরুদ্ধে আছে, জামায়াত আপনাদের বিরুদ্ধে, জাতীয় পার্টি আপনাদের বিরুদ্ধে, আওয়ামী লীগ তো আপনাদের চিরশত্রু, কারণ আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়ায় আপনারা বিপ্লব নিয়ে আসছেন, আপনাদের পক্ষে কেউ থাকলে আমরা আছি, সাধারণ ধর্মপ্রাণ মানুষ আছে, তৌহিদি জনতার বিরুদ্ধে দাঁড়ায় আপনারা ক্ষমতায় যাবেন ভাবতে পারেন? ভোট কার নিবেন? আওয়ামী লীগের ভোট পাবেন আপনারা, বিএনপির ভোট পাবেন, জামায়াতের ভোট পাবেন আপনারা? আসছে আমার, এরা ভাবতেছে এরা ক্ষমতার খুব কাছে গেছে গা, সাময়িক সুবিধায় আছেন ভাই, রঙিন চশমাটা খোলেন, জুলুমের এই প্রথা বন্ধ করেন, বুঝছেন? এই মানে এগুলার ভাই মানে দিন দুনিয়ার নসিহত ভাই, আমাদেরকে দুনিয়া বুঝায়ও না। আমরা যদি স্বার্থের, তোমাদের মতন স্বার্থের ঠিকাদারি আমরা করি, তোমরা ভাই জীবনও টিকতে পারবা না। আমাদেরকে স্পেস দেওয়া হবে না, এই ভয় দেখানো হয়। আমরা ভাই সবসময় স্পেস ছাড়াই ছিলাম, আমাদেরকে কোনো সরকার অথবা কোনো দল কখনো বিন্দু পরিমাণ স্পেস দেয় নাই, আমরা স্পেসের ঊর্ধ্বেই ছিলাম। আমরা সবসময় ওই বলে না মাইঙ্কের চিপা, আমরা মাইঙ্কের চিপাই ছিলাম। আমরা সবসময় জুলুমের আমরা ৭১-এর পর থেকে জুলুমের শিকার হয়ে আসতেছি, ৭৪-এর পর থেকে আমরা জুলুমের শিকার হয়ে আসতেছি, আমরা ৯ সালের পর থেকে জুলুমের শিকার হয়ে আসতেছি, আমরা ১৩-র পর থেকে জুলুমের শিকার হয়ে আসতেছি, আমরা ২১ থেকেও জুলুমের শিকার হয়ে আসতেছি, আমরা ২৪-এর পর থেকে আবার জুলুমের শিকারই হইতাছি। সুতরাং আমাদেরকে ভয় দেখায় লাভ নাই, আমাদেরকে আয়না করে নিবা নেও, জেলে নিবা নেও, নিতে থাকো, তোমরা কই যাবা সেটাও ভাববো। এই দেশের মানুষ দিন শেষে এই গণতন্ত্র বলেন, সেকুলারিজম বলেন, এই সব কিছু থেকে মুখ ফিরাবে ইনশাআল্লাহ। এবং এরা মুখ ফিরানোর পর সর্বশেষ ইসলামী ইমারার দিকে এবং শরিয়ার আইনের দিকে এরা মুভ করবে, করতে বাধ্য। এদেশের মানুষের রন্দে রন্দে আছে ইসলাম, রক্তে মিশে গেছে ইসলাম, এই ইসলামের দিকে মানুষ মুভ করবে ইনশাআল্লাহ। সুতরাং এই গণতন্ত্রের রাজনীতি বেশি দিন টিকবে না। আমাদেরকে ভয় দেখায় লাভ নাই। আমরা যদি কোনো কারণে কোনো কারণে আমাদেরকে যদি জুলুমের শিকার করাও হয়, তবু আমাদের পরবর্তী প্রজন্ম রুখে দাঁড়াবে ইনশাআল্লাহ। এবং আমরা এটা মনে প্রাণে বিশ্বাস করি, আমরা এটা ধারণ করি, আমরা আমরা এবং আমরাই ফিরাবো ইসলাম, এটাই আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ।